আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরিয়তপুর জেলার সখিপুর পশুর হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের মাংসের উপযোগী এবং লালন পালন উপযোগী যে হাড্ডি গাবি গরু গরুগুলো আছে এগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো বিক্রি হচ্ছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা আনছেন আজকে? দুইটা। একটা বিক্রি হয়েছে, ওই পাশে আছে না? এটা দাম চাইছিলেন কত ভাই? এক লাখ চল্লিশ। কাস্টমার কি দাম দিয়েছে কিছু? একশো বিশ। এগুলো তো মাংসের উপযোগী হয়ে গেছে না? তো বিক্রি টার্গেটটা কত ভাই? পঁচিশ তিরিশ। বন্ধুরা শুনলেন, এই গরুটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে ভাই বিক্রি করে দিবে। মাংস কতটুকু হইতে পারে আনুমানিক একটু ধারণা যদি দিতেন? পাঁচ মণ। বন্ধুরা শুনলেন, এটা কিন্তু মাংসের উপযোগী একটি গরু। যারা মাংসের গরু সংগ্রহ করতে চান আপনারা এই গরুগুলো কিনতে পারেন। তবে বন্ধুরা এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো এই পাশে ফ্রিজিয়ান জাতের সুটাম দেহের একটি গরু আছে, মাংসের উপযোগী গরু। কাকা আসসালামু আলাইকুম। কাকা কত চাইছেন দাম? দাম চাইছেন কত? কাস্টমার কত দাম দিছে? কাস্টমার দাম দিছে কত? কাস্টমার কত বলছে?
কাস্টমার হবাই আইছি
আইসেন মাত্র না? এটা মাংস কতটুকু হইতে পারে কাকা আনুমানিক?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। তো বন্ধুরা সুটাম দেহের একটি মাংসের গরু দেখুন। কাকা বিক্রি টার্গেটটা একটু বলেন দি। আনুমানিক তিরিশ হাজার। বন্ধুরা শুনলেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা হইলে কাকা এই গরুটি বিক্রি করবে। যারা মাংসের উপযোগী গাভী গরুগুলো সংগ্রহ করতে চান আপনারা এই শরিয়তপুর জেলার সখিপুর পশুরহাটে চলে আসতে পারেন বন্ধুরা। তবে এই পাশ থেকে আপনাদের মাংসের উপযোগী আরো কিছু গরু আমরা দেখাবো। তো এই পাশে একটি আছে খামার উপযোগী হাড্ডি ফ্রেম। আসসালামু আলাইকুম। কত চাইছিলেন ভাই? দাম চাইছিলেন কত? আশি হাজার। কাস্টমার দরদাম দিছে কিছু? সত্তর। বিক্রি টার্গেট? বিক্রি টার্গেটটা একটু বলেন। আর দুই তিন হাজার হইলে। বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম আশি হাজার টাকা এবং কাস্টমার সত্তর হাজার টাকা দাম দিছে। বাজার কম এখন, উঠা যাবো ইনশাল্লাহ। এ এখন উঠা যাবো সামনে, অনুষ্ঠানের সময় হইতেছে না, উঠবো না, উঠবো, একটু ধৈর্য ধরেন। আসসালামু আলাইকুম। ভাই পালা না ব্যবসায়িক? পালা। তো এটার দাম চাইছিলেন কত ভাই? এক লাখ দশ। আশি পঁচাশি দাম দেয় কাস্টমার না? তো বিক্রি টার্গেটটা একটু বলেন তো ভাই।
এক হইলে। বন্ধুরা শুনলেন,
এই ভাই আমাকে তাজা গরুটা ভিডিও করেন।
এক মিনিট ভাই আসতেছি। বন্ধুরা শুনলেন, এই গরুটা এক লক্ষ টাকা হইলে ভাই বিক্রি করবে। মাংসের উপযোগী গরু যারা সংগ্রহ করতে চান, তবে আপনাদের আড্ডি ফেরেম আমি দেখানোর চেষ্টা করব। অনেক ভাই চাঁদপুর থেকে বলেন যে আড্ডি ফেরেম দেখান আমাদের। আসসালামু আলাইকুম, এটা কি বকননি না গাবি?
সালাম। হ্যাঁ, বেডি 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 বেডি।
এটা দাম চাইছিলেন কত?
দাম তো চাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। মাংস কতটুকু হইতে পারে আনুমানিক?
মাংস তো কষাই মাপ বুঝি না, তো অনুমান
আইডিয়া আইডিয়া কষার মাপ বোঝন লাগে না, আইডিয়া আছে না?
আইডিয়া মনে হয় পাঁচ মণ হইব।
পাঁচ মন। কাস্টমার কত দাম দিছে?
হ্যাঁ, কাস্টমার তো এক লাখ কয়,
কাস্টমার দাম দিছে কত? এক লাখ টাকা। আপনার টার্গেট, বিক্রির টার্গেটটা?
এই এক লাখ দশ কয়।
এক লাখ দশ। বন্ধুরা শুনলেন, এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করবে শরীয়তপুর জেলার সখীপুর পশুহাট থেকে। তো আপনাদের মাংসের উপযোগী আরো কিছু গরু আমি দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি খামার উপযোগী যে আড্ডি ফ্রেমগুলো আছে। তো বন্ধুরা এই পাশে একটি শুকনো আড্ডি ফ্রেম আছে, গরুটি একটু দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, দাম চাইছিলেন কত? হ্যাঁ, বিরাশি হাজার। কাস্টমার দরদাম বলছে কিছু কাকা?
বলবো না কাকা, বলবো তো ইনশাল্লাহ।
কত বলছে?
যাই বলে আপনি না বলেন।
তো কাকা আমি চ্যানেলে থেকে আছি, আমি চ্যানেলের লোক।
না না, এরা সাংবাদিক যা বলে তাই বলে। আপনি খালি কথাটা রেকর্ড।
কত হলে বিক্রি করবেন কাকা বলেন একটু?
আরে হ্যাঁ, কিনবো না, সাংবাদিক আপনার কথাটা খালি রেকর্ড করে নিবো।
তো আপনি বিক্রি টার্গেট একটু বলেন, সমস্যা নাই, একটা আইডিয়া আছে না যদি কিনা মাল হয়। তো বন্ধুরা আসলে কাকা মুরব্বী মানুষ তো, হয়তো কাকা বুঝতে পারেনি।
হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম, এর দাম চাইছিলেন কত?
পঁচাশি হাজার দাম দিচ্ছি ভাই।
পঁচাশি। কাস্টমার কি দরদাম দিছে কিছু?
তোমার পঁচাত্তর বাহাত্তর মূল্য,
বাহাত্তর হাজার।
পঁচাত্তর হাজার মূল্য।
আপনার বিক্রির টার্গেটটা একটু বলেন তো।
আমার এই সাতাত্তর আটাত্তর হলে দিয়ে
সাতাত্তর আটাত্তর হাজার। বন্ধুরা ফ্রিজিয়ান জাতের খুব সুন্দর একটি গরু। হ্যাঁ
পয়সা লাগান।
বন্ধুরা শুনলেন, পঁচাত্তর হাজার টাকা হইলে গরুটি বিক্রি করে দিবে। ফ্রিজিয়ান জাতের, যারা খামারের জন্য তিন মাস প্রজেক্টের জন্য যারা লালন পালন করার জন্য নিতে চান, আপনারা এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা এই পাশে একটি শুকনো ফেরিম আছে, মোটামুটি মাংসের উপযোগী। কাকা এটা দাম চাইছিলেন কত? তো বন্ধুরা কাকা এটা দাম চাইছিলেন কত?
অনেক
পঁচাশি হাজার। কাস্টমার কিছু বলছে কাকা?
আশি কয়, আবার কে দুই হাজার কম কয়, কে এক হাজার কম কয়।
আশি না। বন্ধুরা শুনলেন, এই গরুটি কাকা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা এবং কেউ আশি হাজার, দুই হাজার, আশি হাজার থেকে দুই হাজার ভাঙ্গে বলতেছে, কেউ আশি হাজার বলতেছে। তো বুঝতে পারছেন যে আরেকটু হইলে হয়তো কাকা বিক্রি করে দিবে। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু গরু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব।
দেখুন এই যে আপনারা যারা মাংসের গরু সংগ্রহ করতে চান, মীর কৃষি টিভি, মীর কৃষি টিভি,
আপনার চ্যানেলের নাম কি? Mir Krishi, M I R K I S I,
এরা বাংলা লাগলো হইব ময়দিকার মীর মীর করে ভালো কাদের কি সরাসরি কৃষি টিভি।
Mir Krishi টিভি.
হ্যাঁ,
একদম ঘামি যেতে পারবো।
তো বন্ধুরা এই পাশে মাংসের উপযোগী খুব সুন্দর একটি সুটাম দেহের একটি লাল গরু আছে, এটির দরদাম আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তো কাকা আসসালামু আলাইকুম। কাকা এটা দাম চাইছিলেন কত? একশো? নাও কাকা, কম হয়ে গেল না?
একশো খাইছি, এই তো
একশো চাইছেন? তো বন্ধুরা দেখুন বাজারটা কতটাই কম। সুটাম দেহের একটি গাবি গরু, তো কাকা এক লাখ টাকা দাম চাইছে, তাও নাকি বেচতে পারতাছে না। কাকা কাস্টমার কি দরদাম দিছে কিছু? কত দিছে কাকা? নব্বই। তো বন্ধুরা চুপ করে আমি কাকা থেকে জানতে চাইলাম যে আসলে কত দাম দিছে। কাকা বললো যে আশি নব্বই দাম দিছে কাস্টমার। বিশাল দেহের একটি জার্সি গরু বন্ধুরা। আর এই পাশে একটি ব্ল্যাক ফ্রিজিয়ান আছে, করস ব্রিডের একটি গরু, এটাও মাংসের উপযোগী। আপনারা যারা মাংসের গরু সংগ্রহ করতে চান, পর্যাপ্ত মাংসের গরু কিন্তু আমদানি হয় সখীপুর পশুর হাটে। তো এই গরুর দরদামটা একটু আমরা জানানোর চেষ্টা করবো আপনাদের। দেখি এটা কত চাই। আর এই কাকার এই গরুটি কাস্টমার দাম দিতেছে, দেখি। আসসালামু আলাইকুম ভাই, কত দাম দিলেন কাকারে? কত দেওয়া যায়? বাজার পরিস্থিতি বর্তমানে, বাজার পরিস্থিতিতে বলেন তো একটু,
টাকা একশো সাইজ।
আপনার কি অবস্থা, কত দেওয়া যায় আর কি গরু অনুযায়ী?
আমি কত করতে সত্তর পঁচাত্তর নাইলে আশি।
আশি। তো বন্ধুরা শুনলেন যে কাকার চাওয়া দাম এক লক্ষ টাকা এবং ভাই বললো যে আমি আশি হাজার দিতে পারবো আর কি এটার দাম। তো বাজারটা কিন্তু এখন খুবই কম, আহ পঁচাত্তর আশি। আপনি কি মাংসের জন্য নেবেন?
না, পালার জন্য নিতাম।
পালার জন্য? ও এটা এখন আরো মাংস ধরবে না। তো বন্ধুরা শুনলেন, এটা কিন্তু পালা উপযোগী একটি গরু। আহ এটা কিন্তু এখনো মাংসের জন্য রেডি হয় নাই। তো ভাই চাইতেছে এটা পালার জন্য নিতে, যে কারণে ভাই বললো যে আমি আশি হাজার দিতে পারবো আর কি। তো এই পাশ থেকে হ্যাঁ
আশি হাজার বা দুই হাজার বেশি হলে লইলাম। আশি হাজার বা দুই হাজার বেশি হলে লইলাম।
দুই হাজার বেশি হইলো। তো বন্ধুরা শুনলেন ভাই বিরাশি হাজার টাকা হইলে এটা নিবে, কিন্তু কাকা টার্গেট এক লাখ টাকা। তো এই পাশ থেকে আপনাদের দু একটা মাংসের উপযোগী গরু আমরা দেখানোর চেষ্টা করব।
ছোট।
তো ঠিক আছে ভাই, ওকে। তো বন্ধুরা এই পাশে সুটাম দেহের একটি ফ্রিজিয়ান গরু আছে, মাংসের উপযোগী। এই গরুটির দরদাম আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ওস্তাদ, কত চাইছিলেন এর দাম? একশো ছত্রিশ। কাস্টমার কিছু দিছে তোর দাম? কিরকম দাম দিছে? বিশ বাইশ। কতটুকু মাংস হইতে পারে আনুমানিক? সাড়ে পাঁচ মণ। বন্ধুরা শুনলেন, ভাইয়ের টার্গেট সাড়ে পাঁচ মণ মাংস হবে। ভাইয়ের চাওয়া দাম এক লক্ষ ছত্রিশ হাজার টাকা এবং কাস্টমার এক লক্ষ বিশ হাজার বাইশ হাজার টাকা দাম দিছে। সুটাম দেহের অন্তর ভরা একটি গরু। তো বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।